হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার SUD family চ্যানেলে তোমাদের সুস্বাগত। আজকে মেঘমুক্ত আকাশ আর ঝলমলে সারা দিনটা রোদ্দুর ঝলমল করছে সারা দিনটা। এ বৃষ্টির তো দেখাই নাই। আর সকালবেলা হতেই তো কাজ শুরু হয়ে যায়। প্রথমেই ট্যাঙ্কে জল শেষ হয়ে গিয়েছিল, পাম্প চালাতেই ঘরাতে খাওয়ার জলটা তুলে নেওয়া হলো। তারপর এদিকে দেখো kalmegh নিয়ে এসেছে, kalmegh খাবে আজকে, গুমো গুমো জ্বর হচ্ছে। আমি বাসন মেজে নিলাম, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। সকালবেলা রোজকার যা কাজ জানো তো, বাসি কাজ করতেই হবে। আমি রাত্রিরে বাসন মাজি না, আমার ভালো লাগে না, তাই আমি সকালবেলাই বাসনটা মাজি। তারপর কলতলাটাও ধুয়ে নিই, পরিষ্কার থাকবে। হ্যাঁ, kalmegh পাতার সম্পর্কে তোমাদেরকে কিছু কথা আমি আজকে বলি। এই যে kalmegh পাতা প্রচুর গুণাগুণের, এর গুণাগুণের শেষ নেই। তবে অতিরিক্ত তেঁতো বলে আমরা খেতে পারি না, এর বড়ি করেও খাওয়া খেলে প্রচুর উপকার। যেমন লিভারের সমস্যা দূর করে, ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে, ঋতু পরিবর্তনের কারণে জ্বর হলে kalmegh পাতার রস খেলে জ্বর ভালো হয়ে যায়, ঠান্ডা লাগা দূর করে, নাক থেকে কাঁচা জল ঝরলে সেই পাতা খেলে উপকার হয়, তারপরে জ্বর সর্দি, তারপরে বাত, এসব কিছুই সব কিছু রোগ প্রতিরোধ করে। বাচ্চাদের kalmegh পাতা খুব উপকার, এদের তুলনা নেই এই kalmegh পাতার। আরও অনেক গুণাগুণ আছে যার কোনো শেষ নেই এর। তা আমি যতটা পারলাম তোমাদের বললাম। তবে কি kalmegh পাতা এখন আর পাওয়া যায় না, এখন বর্ষাকাল, বাগানে খুঁজে খুঁজে কটা পেয়েছে, বলছে পাওয়া দেখতেই পাওয়া পাচ্ছি না kalmegh গাছ। এই তাও কটা পেয়েছি নিয়ে এসেছি। এই যা, আমাদের এখানে বাগান দেশ, তাও পাচ্ছি না, পাওয়া যাচ্ছে না। আর kalmegh পাতা অতিরিক্ত তেঁতো বলে আর অন্য কোথাও বাটেনি, এই শিলেতেই সানের মধ্যে থেঁতো করে নিয়েছে। আর এমনভাবে kalmegh পাতার রসটা খাচ্ছে যেন কিছুই নয়, মনে হচ্ছে চা খাচ্ছে যেন।
তেতো লাগে না?
আজকে মনে করছি একটু চিকেন রান্না করব। তা বাড়িতেও আছে সবাই, ছুটি আজকে, তাই আগে সব মশলাপাতি বেটে সব তোড়জোড় করে আগে নিচ্ছি, তারপরেই রান্নাটা বসাবো। তা বাবুর আজকে কলেজ মনে হচ্ছে আছে, জানি না গে, তা আমি ভাত বসিয়ে দিয়েছি, যদি যায় যাবে। ডাল ভাতে আলু ভাতে দেয়া আছে। তবে এই মিক্সিটা হয়ে আমার খুব উপকার হয়েছে, অত শিলে ঘষে ঘষে আমার বাটতে হয় না, এই মিক্সিতেই আমার তাড়াতাড়ি হয়ে যায়, দু মিনিটই সব হয়ে যায়। তবে শিলের স্বাদ আর মিক্সিতে মশলার স্বাদ অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ। শিলে বাটা যে মশলা রান্না তার স্বাদ আলাদা, আর এই মিক্সির মশলার স্বাদ অনেক তফাৎ আলাদা। এটাই যা। বসিয়ে দিয়েছি চিকেনটা। তা বাবু তো কলেজ বেরিয়ে পড়লো, ওকে আলু ভাতে ডাল ভাতে ভাত দিয়ে দিয়েছি। চিকেন তো হয়ে উঠলো না, আর ও এদিকে কি কাজ করছে, আর রান্নার দিক তোড়জোড় হচ্ছে। রান্না করতে করতে এদিকে দেখি ও চলে গেছে প্যাঁকাটি আনতে, প্যাঁকাটি আনতে চলে গেছে আর নিয়ে আসতেও পারছে না। আর আমি এদিকে রান্না ছেড়ে ওদিকে যাব না এদিকে যাব, তা সেই জন্য একটু চেঁচামেচি হলো, হলেও আমার কিছু করার নেই। তা ওর কাজ করছে, ওই যে প্যাঁকাটি বয়ে বয়ে এনে দিচ্ছে। গয়লা তো এখনও আসেনি, যে দুধ দিয়েও যায়নি, ওই ট্যাঙ্ক ঝোলানো আছে। তবে কি বলো তো, সব ভোরবেলা উঠেছে, বাজার গেছে, তারপরে আমার কিছু বাড়ির টুকটাকও কাজ করে দিচ্ছে, যেমন চিকেন এনে দিল, বাজার হাট যা করার করে দিল। সব ভোর মানে সকালবেলা উঠে তো আর কাজের শেষ নেই, সেই সব কাজ করা, ছুটি একদিন থাকলে যা হয়, দোকান বাজার হাট সব করে দিতে হবে। আবার এদিকে প্যাঁকাটি, এটা একটা নতুন কাজ, সেটাও আনতে হবে। সারা বছরের প্যাঁকাটি, প্যাঁকাটিটা যদি ফুরিয়ে যায়, আমি কাটে যে ভাতটা করি, একদিন একদিন আবার রান্নাও করি, সেটাই বা কী করে করব, করে দিতে হবে না একটু।
রাগ করলেও কিছু করার নেই, ও রাগ করলে কিছু করার নেই, আর আমিও চেঁচামেচি করলে সেটারও কিছু করার নেই। কী বলবো, এটাই যা বাস্তব যে সংসারে থাকলে করতে হবে সব। আর দেখো এদিকে পেঁপেটা চাটনি করব, প্লাস্টিক চাটনি, সেই জন্য ও আবার চেঁচামেচি করার পরেও এসে সে আবার ছুলে দিচ্ছে পেঁপেটাকে। তো আমার রান্না হয়েই গেছে, চাটনিটা করলেই হয়ে যাবে। আজকে রান্না করেছি ভাত, ডাল, চাটনি আর চিকেন আর পা এনেছিল, পা ছাড়িয়ে সেটা ছোটো ছোটো করে পিস করে সেটাও একটা তরকারি করেছি। ওটা ভালো লাগে আমার, সেই জন্যে আনতে বললাম। তা এরপরে চান টান করে নেবো, নিয়ে ভাত বাড়বো। তা ঘর মোছা হয়ে গেছে, তাই ন্যাতা বালতিটা ধুয়ে আর ধুয়ে রাখছি, আর ব্যাগটাও ধুয়ে দেবো, যেটায় মাংস নিয়ে এসেছে সেটাকেও ধুয়ে দেবো। আমার আবার এ কেমন লাগে একটু গা ঘিন ঘিন করে, সেই জন্যে এই যে ব্যাগটা ধুয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি বাড়ালাম না। তা তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই মনে রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। আজকের মতো টাটা, বাই বাই।